অনিকেতের আসল মাকে খুঁজে বের করে সূর্যর কাছে নিয়ে আসলে অবাক হয়ে যায় সূর্য অনুরাধাকে দেখে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনুরাধার বাড়ির সামনে চলে যায় মন্দার, রোহিণী আর শ্যামলী। আর তখন ভিতরে যেতে লাগলে রোহিণী বলতে থাকে, না মন্দার, আমরা ভিতরে যাব না, ভিতরে শুধু শ্যামলী একাই যাবে, তুই আবার কি করে মানে বসবি কে জানে। আর তখনই দেখা যায় শ্যামলী বলে, হ্যাঁ রোহিণীদি ঠিক কথাই বলেছে। এরপর শ্যামলী বলে, আচ্ছা রোহিণীদি তুমি আমাকে নিয়ে চলো, হ্যাঁ আমাকে নিয়ে চলো, তুমি ওই কলিং বেলটা বাজিয়ে দিবে, দিয়ে চলে আসবে, আমি কথা বলে নিব। এরপর রোহিণীকে রোহিণী শ্যামলীকে ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর শ্যামলীকে রেখে রোহিণী বাহিরে চলে আসে। এরপর যখন অনুরাধা গুপ্ত দরজাটা খুলে শ্যামলীকে দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ কে বলুন, আপনি কিসের জন্য? আর তারপরে বলতে থাকে যে আপনি তো অনুরাধা। তারপরে বলতে থাকে যে হ্যাঁ, কিন্তু কিসের জন্য? আর তখন বলে, আসলে আপনার সাথে আমার কিছু কথা ছিল, আপনি কি অনিকেত মল্লিক নামে কাউকে চিনেন? আর তখন বলে, না, আমি তো অনিকেত মল্লিক নামে কাউকে চিনি না। আর অনিকেতের কথাটা শুনেই ভয় পেয়ে যায় মহিলাটি। ভয় পেয়ে বলতে থাকে, আমি চিনি না, আপনি আসতে পারেন। আর তখনই দেখা যায় শ্যামলী বলতে থাকে, একটু দাঁড়ান, আমার কথাটা আগে শুনুন। আর তারপরে বলতে থাকে, আসলে আমরা একটু বিপদে পড়ে এসেছি, অনিকেত মল্লিক আঠারো তারিখে কি আপনার কাছে এসেছিল? আর তারপরে বলতে থাকে, আমি বলেছি তো আমি চিনি না। তখন বলে, আপনি মিথ্যে বলছেন, আপনার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আপনি চিনেন, কিন্তু আপনি আসলে সত্যিটা বলতে চাইছেন না। আপনি তো সেদিন হসপিটালে ভর্তি হয়েছিলেন, আর অনিকেত মল্লিকই তো আপনাকে ভর্তি করিয়েছিল, তাই তো? আর তখনই বলতে থাকে, ও আচ্ছা আমার মনে পড়েছে, আসলে ভুলে গিয়েছিলাম, আসলে আমি রাস্তায় পড়েছিলাম অজ্ঞান হয়ে, তাই আমাকে হসপিটালে অ্যাডমিট করে দিয়ে গেছিলো, বেশি আর কিছু নয়। এই বলেই দরজাটা লাগিয়ে দেয়, আর কোনো কিছুই বলতে চায় না। তারপর দেখা যাবে শ্যামলী বাহিরে চলে আসে আর অনেক মন্দার রোহিণীকে বলতে থাকে যে হ্যাঁ সবটা জানতে পারিনি, কিন্তু মহিলাটিকে দেখে মনে হচ্ছে মহিলাটি সব জানে, কিন্তু আমার কাছে লুকোচ্ছে, আমার কাছে স্বীকারই করতে চাইছে না যে অনিকেত মল্লিককে চিনে। তারপর মন্দার বলতে থাকে, এর জন্যই তো, এর জন্য বলেছিলাম আমি যাই, আমি গিয়ে একদম বন্দুক দিয়ে ধরে দেখবি সব কিছু তরতর করে বের করে দিবে, বলে দিবে। আর তারপর রোহিণী বড় বড় চোখ করে তাকালে মন্দার ভয় পেয়ে যায়। তারপর বলতে থাকে, না মানে আমি গেলে হয়তো বা সবটা বলতো এই আর কি। আর তখন থাকে, এবার তাহলে কি করবি? আর তখন বলে, আমাদের হাতে তো সময় নেই, আজকের দিনটা আর রাতটাই, সকাল হলেই তো কোর্টের হিয়ারিং শুরু হবে, তখন আমরা কি করব? করেই হোক আমাদেরকে ভেতরে যেতেই হবে। আর তখন পিছনে জানালার দিকে তাকায় শ্যামলী, বলতে থাকে, ওই তো জানালা টুকে হলেও ওই পিছনে দরজা দিয়ে হলেও আমাদেরকে যেতে হবে। আচ্ছা মন্দার, রোহিণী তোমরা বরং যাও, ঠিক আছে, তোমরা যাও, গিয়ে দেখো ভিতরে যে কিছু একটা খুঁজে পাও কিনা, কিছু প্রমাণ পাও কিনা। আর তখন মন্দার বলে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে মন্দার যায়। আর তখনই দেখা যায় রোহিণীকে বলতে থাকে, রোহিণী তুমিও যাও, মন্দার আবার কি থেকে কি করে বসবে কে জানে। আর তারপর মন্দার যখন যেতে লাগলে উপরে উঠতে লাগে, মানে দেয়ালটা টুকে যখন ভিতরে যাবে কুকুর দেখে ভয় পেয়ে যায়। আর তখন রোহিণী বলে তুই নাকি এত সাহসী, এখন সামান্য কুকুরের ডাক শুনেই ভয় পেয়ে যাচ্ছিস? আর তখন বলে না না আমার না কুকুর দেখলে ভয় লাগে, আসলে বিলাতি কুকুর তো যদি কামড়ে দেয়, আর তার জন্যই ভয় পাচ্ছে। তখন বলে সর দেখি আমি যাই। এই বলে রোহিণীকে আগে পাঠায়। আর তখন মন্দারও চলে যায়, মন্দারকেও নিয়ে যায় রোহিণী। আর যখনই ভিতরে যায় তখনই অনিকেতের ছবি ওই মহিলাটির সাথে দেখেই তো অবাক হয়ে যায় সবাই। তারপর বলতে থাকে যে বুঝতে পারছি না রোহিণী যে দাদার সাথে মানে অনিকেতদার সাথে এই মহিলাটির কি সম্পর্ক, কারণ অনিকেতদার সাথে ছবি শ্যামলীদি ঠিক কথাই বলেছে যে কোনো না কোনো সম্পর্ক আছে যেটা উনি লুকোতে চাইছে, বলতে চাইছে না। আর বলতে থাকে এই মন্দার এক্ষুনি শ্যামলীকে ফোন করতো, ভিতরে আসতে বল। আর তারপর বলে হ্যাঁ আমি এই এই কাজটাই করি। তারপরে দেখা যাবে ফোন করে আর বলে শ্যামলী তুই ভিতরে আয়, ভিতরে আয়, তুই যেটা বলেছিলি সেটাই সত্যি, আমি দরজাটা খুলে দিই, সামনে দরজা, তুই ভিতরে আয়। এই বলে সামনে দরজাটা খুলে দেয় আর শ্যামলী ভিতরে আসে। ভিতরে এসে ছবি, অনিকেতের ছোটোবেলার ছবি আর ওই মহিলা মানে অনুরাধা গুপ্ত তার সাথে ছবি দেখে তো শ্যামলী চমকে যায়। তখন বলতে থাকে হয়তোবা স্যারের সাথে এমন কোনো সম্পর্ক আছে যেটা উনি বলতে চাইছে না। আর তখনই দেখা যায় এই সমস্ত নিয়ে কথা বলতে লাগলে ঠিক তখনই অনুগুপ্ত সেই মহিলাটি ওয়াশরুম থেকে চলে আসে। এসে তখন বলতে থাকে এ কি আপনারা কে? আর তখন শ্যামলীকে দেখে বলে আপনি তো কিছুক্ষণ আগে এসেছিলেন তাই না, আপনার কি তার মানে চুরি করতে এসেছেন, আপনার ডাকাত? এই বলে চিৎকার করতে থাকে। আর তখন শ্যামলী বলে আপনি চিৎকার করবেন না প্লিজ, আমরা আপনার কোনো ক্ষতি করতে আসিনি, আপনার মানে চুরি করতেও আসেনি। তারপর বলতে থাকে তাহলে কিসের জন্য এসেছেন? তারপর বলতে থাকে আসলে আমরা খুব বিপদে পড়েছি, আপনাকে যেতেই হবে, আপনি না গেলে সব কিছু শেষ হয়ে যাবে, স্যারের জীবনটা তছনছ হয়ে যাবে, হয়তোবা স্যারের ফাঁসি হয়ে যেতে পারে। আর তখন বলতে থাকে মানে, আর তখন বলে হ্যাঁ অনিকেত মল্লিক উনি খুব বিপদে পড়েছে, আপনার সাহায্য লাগবে যে আঠারো তারিখে স্যার কি আপনার কাছে এসেছিল, আপনার কাছে কেন এসেছিল সবটা আমাকে খুলে বলতে হবে। আর তারপরে বলতে থাকে সেই মহিলাটি অস্থির হয়ে যে অনিকেতের কি হয়েছে। আর তখন বলে এই তো এই তো আপনি অস্থির হয়ে যাচ্ছেন, তার মানে আপনার সাথে এমন কোনো সম্পর্ক আছে আপনি বলতে চাইছেন না, আর আপনি চিনেন, আপনি স্যার কি খুব ভালো করেই চিনেন, কারণ আপনার সাথে ছোটোবেলার ছবি আছে, তাহলে কেন ছবি আছে? আর তখন বলে আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমি যদি বলি তাহলে সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু পরিবার, একটা পরিবার ভেঙে যাবে, ভেঙে তছনছ হয়ে যাবে। আর তখন বলে আপনি যে কথাটা বলছেন স্যারও ঠিক এই কথাটাই বলছে, কিন্তু আপনাকে যে বলতেই হবে, আমাকে যে শুনতেই হবে, আপনি যেই শর্তটা দিচ্ছেন আমিও ঠিক এটাই ভাবছি, আমিও ঠিক এটাই দিচ্ছি। আপনিও যদি কিছু না বলেন আমি এখান থেকে একটু নড়বো না, আমি যাব না। আপনাকে সবটা আমাদেরকে খুলে বলতে হবে, স্যারকে বাঁচাতে হবে, নয়তো স্যার বাঁচবে না। স্যার খুব বিপদে আছে, আপনার সাহায্য ছাড়া স্যারকে যে বাঁচানো যাবে না। আর তারপর বলতে থাকে যে আমি যে বললে একটা পরিবার তছনছ হয়ে যাবে, সে যেটা আমি কিছুতেই চাই না। তারপরে দেখা যাবে অনিকেতের কথা শুনে সে অস্থির হয়ে যায়, আর তারপর অনিকেতের কথা ভেবেই রাজি হয়ে যায় সব কিছু বলতে। আর তারপরেই দেখা যাবে সবটা খুলে বলে শ্যামলীকে। সবটা শুনে তো অবাক হয়ে যায় শ্যামলী। তারপর ওরা শুনে সেখান থেকে চলে যায়। এর বাড়িতে এসে সূর্যকে একান্তভাবে শ্যামলী ডাকে, আর তখন বলে সূর্য এসে যে শ্যামলী তুই কিছু জানতে পারলি ওখানে গিয়ে কি হয়েছে? আর তখন বলে হ্যাঁ বাবা জানতে পেরেছি, তার জন্যই তো তোমাকে ডাকলাম, একা তোমার সাথে কথা বলবো বলে, কিন্তু তোমাকে তার আগে কথা দিতে হবে। তুমি সবটা শুনে কিন্তু নিজেকে শক্ত করবে, নিজেকে শক্ত করবে, ভেঙে পড়বে না, বুঝতে পেরেছো? ভেঙে পড়বে না, তুমি এখানে বসো। আর তারপরে বলতে থাকে যে অনুরাধা গুপ্ত, তাকে গিয়ে আমরা পেয়েছি। বলে যে অনুরাধা গুপ্ত মানে? আর তখন বলে হ্যাঁ, আসলে সেদিন স্যার উনি অনুরাধা গুপ্ত নামে সেই মহিলাটির কাছে গিয়েছিল, আর সেই মহিলাটি কে জানো? তখন বলে কে? এরপর বলে স্যারের মা, স্যারের গর্ভধারিণী মা, যিনি স্যারকে জন্ম দিয়েছেন সেই মা। তখন এই কথা শুনে সূর্য অবাক হয়ে যায় আর বলে আসলে উনি স্যার যখন ছোট ছিল তখন উনি আরেকজনের হাত ধরে চলে যায়, তাই তোমাদের সাথে যোগাযোগ রাখতে চায়নি। সূর্য তখন কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে এটা হতে পারে না, ও তো অনেকদিন আগেই চলে গিয়েছিল, আর অনিকেতে অনিকেতকে ছোট তখন ফেলে রেখে চলে গেছে, আর অনিকেত কি বা কি করে জানবে যে ওর মা বেঁচে আছে? কারণ আমি তো ওকে সত্যটা বলিনি, আমি ওকে বলেছিলাম যে ওর মা ওর মা আকাশে তারা হয়ে গেছে, তাহলে এখন এখন কিভাবে ও জানলো যে ওর মা বেঁচে আছে? এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। আর তখন বলে বাবা এর জন্যই বলেছিলাম তোমাকে শক্ত হতে হবে, হ্যাঁ তুমি আগে সবটা শোনো, আমি সবটা তোমাকে খুলে বলছি। আর তখন সূর্য বসে, এরপর শ্যামলী সবটা খুলে বলে যে আসলে উনি আমাদেরকে কিছুই বলতে চেয়েছিল না, কিছু বলতে চাইছিল না, কিন্তু আমি জোর করে আর যখন স্যারের কথা বলি যে স্যার খুব বিপদে আছে, তখন উনি রাজি হয় যে কোর্টে সাক্ষী দিবে, সবটা খুলে বলবে যে ওই দিন স্যার ওখানে গিয়েছিল, ওনার সাথেই ছিল। আর তারপর বলতে থাকে আসলে বাবা জানো তো, মা যতই খারাপ হোক, যতই কিছু হোক না কেন, মা তো গর্ভধারিণী মা তো হয়ে ছেলের এই বিষয়টা জানতে পেরে সহ্য করতে পারল না, রাজি হলো। সূর্য বলে হ্যাঁ মা তো, মা তো এর জন্যই, এই মাই তো একদিন ফেলে রেখে চলে গিয়েছিল। আর অনেক কথা বলে সূর্যও কাঁদতে থাকে, সূর্য চোখ দিয়ে জল পড়তে থাকে। তখন বলে যে বাবা তোমাকে শক্ত হতে হবে, আর এই বিষয়টা যদি এখন কারোর সামনে মানে সবার সামনে আমরা না বলি তাহলে হয়তো বা স্যারের জীবনটা তছনছ হয়ে যাবে, তার জন্য আমাদেরকে বলতেই হবে। আর উনি সাক্ষী দিতে রাজি হয়েছেন, উনি আসবে সাক্ষী দিতে কোর্টে। আর তখন অনেক কিছুই বলতে থাকে। এরপর দেখা যাবে সূর্যর মুখোমুখি হয় অনুরাধা গুপ্ত। আর অনুরাধা গুপ্তকে দেখে সূর্য অবাক হয়ে যায়, অনুরাধাও কাঁদতে থাকে। অনিকেতকে ও ছাড়ানো হয়ে যায়। অনুরাধা গুপ্ত সবটা খুলে বলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।